ওমর, ওসমান, আলী, লক্ষাধিক সাহাবায়ে কেরাম, যাদের ইতিহাস সোনালী ইতিহাস, যাদের ইতিহাস বিজয়ের ইতিহাস, যাদের ইতিহাস যাদেরকে আমার আল্লাহ আপনার আমার ইমানের মাপকাঠি ঘোষণা করেছেন। কিয়ামত পর্যন্ত যদি ইমানদার দাবি করে, ইমানদার দাবি করে যে আমার ইমান পরিপূর্ণ হয়ে গেছে, তাহলে তোমার ইমান পরীক্ষা নিরীক্ষা করো, তোমার ইমান মাপকাঠিতে উঠাও, তোমার ইমান পাল্লায় উঠাও। যদি আমার সাহা আমার নবীর সাহাবায়ে কেরামের ইমানের মতো তোমার ইমান যদি হয়, তাহলে তুমি খাঁটি ইমান। আর যদি আমার নবীর সাহাবীদের ইমানের মতো তোমার ইমান হয় না, তুমি এই ইমানদারের নামে একটা বাটপা। ও ভাই, এই জন্য আপনার আমার আল্লাহর গোলামি করতে হলে তার পূর্ব শর্ত হলো কি লাগবে? কি লাগবে? শিক্ষা। আপনার আমার গোলামি করতে হলে কি লাগবে? শিক্ষা। এই শিক্ষার গুরুত্ব দিয়ে আরশের মালিক আল্লাহ জমিনের মধ্যে যখন জিবরিলকে আল্লাহ প্রেরণ করলেন, সর্বপ্রথম আল্লাহ আপনার আমার সৃষ্টির পরে ঘোষণা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। শিক্ষার কেমন গুরুত্ব! সর্বপ্রথম আল্লাহ ওহী নাযিল করলেন শিক্ষা সম্পর্কে। এ আমার দুনিয়ার গোলাম বান্দি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। কিন্তু গোলামি করতে হলে তার পূর্ব শর্ত হলো শিক্ষার প্রয়োজন। কারণ শিক্ষা ছাড়া গোলামি করা যায় না, শিক্ষা ছাড়া গোলামি আল্লাহর কাছে কবুল হয় না, শিক্ষা ছাড়া গোলামির পরিচয় লাভ হয় না। গোলামির শিখ গোলামির পরিচয় যখন হয় না, তাহলে গোলামি করবে কাকে, গোলামি করবে কার? এবার গোলামির পরিচয় যদি না হয়, তাহলে কোনটা গোলামি কোনটা গোলামি নয় এই বিষয়ে পরিচয় করা যাবে না। এই জন্য নিজের বানানো পদ্ধতিটাকেও গোলামি মনে করবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা রহমানের শিক্ষার গুরুত্ব কি পরিমাণ দিয়েছেন আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আরশের মালিক আল্লাহ জানাইয়া দেন, রহমান আমি আল্লাহ, দয়াল আল্লাহ কোরআন শিখাইলেন, মানুষ বানাইলেন। মানুষ বানানোর আগে কোরআন শিক্ষার কথা আল্লাহ বললেন, অথচ বাস্তবে দেখা যায় মানুষ বানানো আগে, পরে হইল শিক্ষা।
আল্লাহ সুবহানাল্লাহ। জয়।
কথা বলেন ঠিক না?
শিক্ষা।
আমরা আগে দুনিয়াতে আসছি না কোরআন শিক্ষা আগে আগে শিখছি?
আগে কুরআন।
আগে দুনিয়াতে আসা, আর এরপরে পাঁচ ছয় বছর, তিন বছর, চার বছর পরে, পাঁচ বছর পরে মক্তবে গিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিক্ষা গ্রহণ করলাম। কথা বলেন ঠিক না? অথচ আল্লাহ সূরা রহমানে বলেন মানুষ বানানো আগে, মানুষ বানানো পরে, আর কোরআন শিক্ষা আগে। মুফাসসিরিন কেরাম বলেন, কেন আল্লাহ মানুষ সৃষ্টির কথা পরে বললেন, আর কেন কেনই বা আল্লাহ কোরআন শিক্ষার কথা আগে বললেন? অনেক জবাব দিয়েছেন। এর মধ্যে একটা জবাব হলো, প্রকৃত যদি মানুষ হতে হয়, প্রকৃত যদি মানবতা ওয়ালা যদি মানুষ হতে হয়, প্রকৃত যদি মানুষত্ব বৈশিষ্ট্য মানুষ যদি হতে হয়, তাহলে তার মূলে হলো কোরআন শিক্ষা। কোরআন শিক্ষা যদি না থাকে, তাহলে দেখতেও একজন মানুষ যদিও দেখা যায়, তাহলে ওই মানুষের চেয়ে চার ঠ্যাংওয়ালা জানোয়ার আল্লাহর কাছে ভালো। সোনাপুর এলাকায় সাইড ঠ্যাঙ্গালা জানোয়ার আসেনি?
আছে।
দুই সাইডটার নাম হোক গেছেন, যার ঠ্যাং হইল সাইডটা, হ্যাঁ গরু।
গরু গরু।
আর কি আর কি? না না, সবচেয়ে খারাপ একটা কথা বলেন, এই আপনার আপনার বাড়ির কুত্তা ঠ্যাং কয়টা? আরো জোরে বলেন। সোনাপুরের কুত্তার ঠ্যাং সাইডটা নি, সে তো আমরা দেশের কুত্তারও ঠ্যাং হইল সাইডটা, মিল আছে। আপনাদের এই বাজার কুশিঘাট নেই? কুশিঘাট বাজার যে কুশিঘাট বাজারের কুত্তা আর কুত্তনি আছে না নাই? আল্লাহ বলেন, যদি মানুষ হওয়ার পরে তার মধ্যে মানবতা থাকে না, মানুষত্ব বৈশিষ্ট্য থাকে না, তাহলে ওই কুশিঘাট বাজারের কুত্তা আর কুত্তরির চেয়েও এই বাহ্যিক মানুষটা হলো এর চেয়ে নিকৃষ্ট।
ঠিক।
হাত পা ঠেং মুখ নাক চোখ যা আছে এগুলো দিয়ে আমরা মানুষ নয়, আমরা মানুষ নয়। মানুষ হতে হলে এই সাড়ে তিন হাত দেহের ভিতরে আরেকটা গুণ আসতে হয়, যে গুণের নাম হলো মানুষত্ব বৈশিষ্ট্য। মানুষত্ব বৈশিষ্ট্য অধিকারী মানুষটা হলো প্রকৃত মানুষ, আর মানুষত্ব বৈশিষ্ট্য বিহীন মানুষটা বাহ্যিক দেখতে যদিও মানুষ লাগে, প্রকৃতপক্ষে চার ঠ্যাংওয়ালা কুত্তা কুত্তরির চেয়ে আরো নিকৃষ্ট।
বলে হুজুর আপনি এত কঠিন কথা কইলা। জি না, আমি কইছি না, আমার আল্লাহ কোরআনে কইছে। আল্লাহ কোরআনে কইছে, কোরআনে বলছে। বলে কোরআনে কোথায়? আল্লাহ বলে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ বলেন, চোখ দিলাম কিন্তু ভালো কথা দেখে না, কোরআন দেখতে চায় না, আমার কুদরত দেখতে চায় না, আমি আল্লাহর পরিচয় দেখতে চাই না। আমি কান দিলাম, শ্রবণ শক্তি দিলাম, আমার কোরআনের কথা শুনতে চায় না, হক্কানি আলিমদের কথা শুনতে চায় না, দ্বীনের বাণীগুলি শুনতে চায় না, আমার বিধান সম্পর্কিত আলোচনা শুনতে চায় না, আমার নবীর সুন্নতের আলোচনা শুনতে চায় না। তার কানে মশা লাগে গানের আওয়াজ। কথা বলেন।